নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দুই বিঘা জমি শুধু বিঘে দুই ছিল মোর ভুই আর সবই গেছে দিনে বাবু বলিলেন বুঝেছ উপেন এ জমি লইব কিনে পেয়েছি বাগান খানা পেলে দুই বিঘে প্রস্থে ও সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তব বক্ষে জুড়িয়া পানি সজল চোখে করুণ রক্ষে গরিবের ভিটেখানি। খানি সপ্ত পুরুষ যেথায় মানুষ সে মাটি সোনা

সেই আছে যার পুরি পুরি রাজার হস্ত করে সমস্ত কাঙালির ধন চুরি মনে ভাবিলাম মোরে ভগবান Oh hey নমো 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 সুন্দরী মম জননী মম অগুন গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি অবারিত মাঠ গগনে ললাট চুমে দবু チラંગা পাতা অঞ্চলে কথা পুষ্পে খুঁজি তোকে আমি তোর লাগি ফিরেছি নিবাগী গৃহহারা সুখীন তুই হেถา বসে উড়ে রাক্ষসী হাসিয়া কাটা বীণ ধ্বনি রাধুরে গরব না ধরি এ দৈহয়েছো ভিন্ন অনুখানি লেশ নাহি अवश्य ভোলে দেবী ভোলে দাস বিড়ির নহিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ একই বসি তার নয় আমার গুলির কাছে ভাব ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমার চিনিলো মাতা। স্নেহের সে দানে বহু সম্মানে বাড়ি ঠেকানো মাথা হেনকালে হায় হাই রম দুধ কোথা হতে লোমারি ছুটি বাঁধা উঠে তিনি কন মারিয়া করিব ফুল বাবু যত বলে পারি দলে বলে